কড়া নিরাপত্তায় আরামবাগ মহকুমা জুড়ে শুরু মাধ্যমিক পরীক্ষা। গোটা রাজ্যের পাশাপাশি আরামবাগ মহকুমা জুড়েও সোমবার থেকে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। জীবনের প্রথম বড় পরীক্ষাকে কেন্দ্র করে সকাল থেকেই পরীক্ষা কেন্দ্রগুলিতে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়। নির্দিষ্ট সময়ের আগেই পরীক্ষার্থীদের কেন্দ্রে প্রবেশ করানো হয়, যাতে কোনো রকম বিশৃঙ্খলা না ঘটে। চলতি বছরে রাজ্য জুড়ে মোট 2682টি পরীক্ষা কেন্দ্রে 10,79,897 জন পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। এর মধ্যে আরামবাগ মহকুমায় পরীক্ষার্থীর সংখ্যা 14,699 জন। মহকুমায় মোট পরীক্ষা কেন্দ্র রয়েছে 34টি। এর মধ্যে 12টি মেন ভেন্যু ও 22টি সাব ভেন্যু। পরীক্ষার্থীদের মধ্যে আনুমানিক প্রায় 8,000 ছাত্রী এবং 6,000-এরও কিছু বেশি ছাত্র রয়েছে। পরীক্ষার প্রথম দিন থেকেই ছাত্রছাত্রীদের নিরাপত্তা ও সুবিধার দিকে বিশেষ নজর দেয় আরামবাগ মহকুমা পুলিশ প্রশাসন। মহকুমার প্রতিটি থানার উদ্যোগে পরীক্ষার্থীদের সাহায্যের জন্য বাইক পরিষেবা ব্যবস্থা করা হয়। যেসব ছাত্রছাত্রী নির্ধারিত সময়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে সমস্যায় পড়ছিল, তাদের পুলিশি সহায়তায় নিরাপদে কেন্দ্রে পৌঁছে দেওয়া হয়।
আজকে এদের জীবনের প্রথম পরীক্ষা এবং মাধ্যমিক পরীক্ষা সবথেকে বড় চ্যালেঞ্জ একটা। তো এরা যাতে আশ্বস্ত হয়ে নিশ্চিন্তে পরীক্ষা দিতে পারে সেই জন্য আমরা পাশে আছি। এবং মেন মেন জায়গাগুলোতে যেখানে আমাদের আরামবাগ মহকুমা 34টা কেন্দ্রে পরীক্ষা হচ্ছে এবং সেখানে আমরা পর্যাপ্ত পরিমাণে বাইক অ্যাসিস্ট্যান্স টিম রেখেছি যাতে এই যাতায়াতে কোনো অসুবিধা না হয় এবং যাতে কেউ টেনশনের মধ্যে না থাকে। এবং আমরা নিজেরাও এসেছি, সকাল থেকে আমাদের সবাই চতুর্দিকে ঘুরছে যাতে পরীক্ষার্থীদের কোথাও কোনো অসুবিধা না হয়। হ্যাঁ, সব বিষয়টা দেখছি আমরা। প্রত্যেকটা সেন্টারেই আমাদের পুলিশ প্রেজেন্স আছে। আমাদের 34টা কেন্দ্র আছে টোটাল, 12টা এবং 22টা সাব সেন্টার। 3699 এরকম। হ্যাঁ, ভালোভাবে পরীক্ষা যেন দেয়, হ্যাঁ, ভয় না পায়। এবং এটা ফার্স্ট পরীক্ষা, বাংলা পরীক্ষা, নিজের মাতৃভাষা, কোথাও কোনো অসুবিধা আশা করি হবে না।
পুলিশ প্রশাসনের পাশাপাশি জনপ্রতিনিধিরাও পরীক্ষার্থীদের উৎসাহ দেন। ফুল, কলম ও জলের বোতল তুলে দিয়ে সাহস যোগান ছাত্রছাত্রীদের। তবে জীবনের প্রথম বড় পরীক্ষা হওয়ায় পরীক্ষার্থী থেকে অভিভাবক সকলেই কিছুটা চিন্তিত। তবুও সার্বিক ব্যবস্থাপনায় স্বস্তির ছবি ধরা পড়েছে আরামবাগ মহকুমা জুড়ে।
প্রিপারেশন ভালোই নিয়েছি। এরপর কোয়েশ্চেনে দেখি কেমন আমি পড়েছি, তেমন অ্যান্সার লিখতে পারবো। হ্যাঁ, প্রচুর ভয় লাগছে। আগামী দিন তেমন কিছু ঘটেনি, আমি যেমন রোজকার মতো পড়াশোনা করি তেমনই করেছি। তবু আগের দিনের মতো থেকে কালকের দিনটা আরও বেশি করে পড়তে হয়েছে, কারণ জীবনে প্রথম বোর্ড পরীক্ষা দিচ্ছি, তার জন্য তো পড়তে হবেই। তাই পড়েছি, দিনেও পড়েছি, রাতেও পড়েছি। আজকে বাংলা পরীক্ষা আছে।
বাংলা পরীক্ষা তো প্রিপারেশান ভালোই আছে। এরপর পরীক্ষার হলে ঢুকলে দেখা যাবে কি হয়। প্রথম পরীক্ষা একটু ভয়ে আছে, তারপরে পরীক্ষাটা প্রথম দিন দিলেই দেখা যাবে কি হয়। তারপরে ভালো প্রিপারেশান আছে সবার।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পারি।